বারোশো টাকার কোকো প্রিন্টেড ড্রেস অফার প্রাইজে পাবেন মাত্র সাতশো নব্বই টাকায় মাত্র সাতশো নব্বই টাকায় বারোশো টাকার কোকো প্রিন্টেড ড্রেস কে মিস করবেন না আজকের ভিডিওতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটার মতো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর আর আপনারা সাতশো নব্বই টাকায় এই কোকো প্রিন্টেড ড্রেস পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে যেটা মার্কেটে বর্তমানে বারোশো টাকায় বিক্রি হচ্ছে আর আপনারা এই ড্রেসগুলো পাবেন মাত্র সাতশো নব্বই টাকায় আজকের ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর দেখার মতো কালেকশন আজকে পাবেন এই দেখেন ডিজাইনগুলো থাকবে একেবারে দেখার মতো প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কি মিস করবেন না যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন মাত্র প্রাইস থাকবে সাতশো টাকা আজকের ডিজাইনগুলো দেখলে মন শান্তি হয়ে যাবে ঠিক আছে যেটা বারোশো টাকায় বিক্রি হচ্ছে এই ড্রেসগুলো মার্কেটে আপনারা পাচ্ছেন সাতশো টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট সাতশো নব্বই টাকায় পাচ্ছেন তাই কেন বেশি দিয়ে কিনবেন আপনি যদি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন না চলে আসেন আমাদের দোকানে আর আমাদের এটা হচ্ছে হোলসেল প্রেজ আমরা হচ্ছে বাংলাদেশের একজন মাদার হোলসেলার যারা হোলসেলে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন প্রচুর পরিমাণের কালেকশন পাবেন আর আমি যে পরিমাণ কোকো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো এত ডিজাইন কোথাও আপনারা পাবেন না সাতশো টাকায় সাতশো টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট মাত্র সাতশো নব্বই টাকায় কার কার চাই এত সুন্দর ড্রেস সাতশো নব্বই প্রত্যেকটা ড্রেস থাকবে সাতশো নব্বই টাকায় এখনই দ্রুত অর্ডার করে ফেলেন সাতশো নব্বই টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট সাতশো নব্বই টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস এগুলো এই দেখেন সাতশো নব্বই যেগুলো মার্কেটে বারোশো টাকায় বিক্রি হচ্ছে আপনারা পাচ্ছেন সাতশো নব্বই টাকা অসম্ভব সুন্দর সাতশো নব্বই করে দিচ্ছে আপনাদেরকে তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সাতশো নব্বই নব্বই টাকায় প্রিন্ট সাতশো নব্বই সাতশো নব্বই টাকায় সাতশো নব্বই টাকায় টাকায় পাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে তো দেরি না করে এখনই ঝটপট অর্ডার করে ফেলুন মাত্র সাতশো নব্বই টাকায় পাচ্ছেন সাতশো নব্বই কোকো ডিজিটাল প্রিন্ট কোকো ডিজিটাল প্রিন্টেড ড্রেস সাতশো নব্বই টাকায় আমাদের এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পাইকারি মার্কেট ইসলামপুর নবাবারি পুকুরপাড় আইটিসি টাওয়ার এর চারতলা আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের এবং মন মতো কালেকশন এগুলো সাতশো পঞ্চাশ টাকায় সাতশো পঞ্চাশ কোপো দেখেন সুন্দর সুন্দর কালেকশন সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর প্রত্যেকটা ডিজাইন একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর সাতশো পঞ্চাশ টাকায় সাতশো পঞ্চাশ টাকায় পাবেন সাতশো পঞ্চাশ টাকায় কোকো ডিজিটাল প্রিন্ট কাপড়ের গুণগত মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশো একশো পাবেন আপনারা আশা করি এই কাপড় যখন আপনারা হাতে পাবেন আপনারা আমাদের ফ্রেন্ড হয়ে যাবেন ঠিক আছে রেগুলার কাস্টমার হয়ে যাবে দেখেন সাতশো পঞ্চাশে সাতশো পঞ্চাশ টাকায় মাত্র সাতশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ড্রেস যারা যারা নিতে চান ড্রেস গুলো ঝটপট নিয়ে নিবে সাতশো পঞ্চাশ টাকায় এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন অনেক সুন্দর অনেক সুন্দর মাসাল্লাহ দেখার মতো ড্রেস সাতশো নব্বই অনেক সুন্দর কালেকশন অনেক সুন্দর ড্রেস সাতশো নব্বই টাকায় সাতশো নব্বই সাতশো নব্বই টাকায় কার লাগবে এই ড্রেসটা দেখেন তো 790 টাকায় মাত্র 790 আর কয় থাকবে আজকে फटाफट প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর একটা থেকে আরেকটা বেশি সুন্দর ঠিক আছে একটা থেকে আরেকটা বেশি সুন্দর 750 790 790 টাকায় সাতশো নব্বই টাকায় পাচ্ছেন কোকো প্রিন্ট কোকো ডিজিটাল প্রিন্ট সাতশো নব্বই টাকায় যারা আসতে চান চলে আসেন যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারেন যারা অফলাইনে অর্ডার করতে চান অফলাইনে অর্ডার করতে পারেন যেভাবে খুশি যেভাবে খুশি নিতে পারবেন সাতশো নব্বই টাকায় আমাদের পেজে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আছে ঠিক আছে আমাদের পেজে প্রচুর পরিমাণ ডিজাইন কালেকশন আছে হ্যাঁ আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা আজকের দেখেন কত সুন্দর কালেকশন দেখার মতো ড্রেস সবাই ভালো থাকবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন আসসালামু আলাইকুম